আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুদ্ধভাবে কোরআন শেখা পর্ব 3-এ আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখব তানভীন এর উচ্চারণ, তানভীনের পরিচয় এবং এর উচ্চারণ। তানভীন বলতে সাধারণত দুই জবর, দুই জের, দুই পেশকে তানভীন বলে। যেমন এখানে আলিফের উপরে দেখেন দুই জবর, দুই জের, দুই পেশ আছে, আন, ইন, উন। বা দুই জবর বান, বা দুই জের বিন, বা দুই পেশ বুন, বান, বিন, বুন। তা দুই জবর তান, তা দুই জের তিন, তা দুই পেশ তুন, তান, তিন, তুন। সা দুই জবর সান, সা দুই জের সিন, সা দুই পেশ সুন, সান, সিন, সুন। জিম দুই জবর জান, জিম দুই জের জিন, জিম দুই পেশ জুন, জান, জিন, জুন। হা দুই জবর হান, হা দুই জের হিন, হা দুই পেশ হুন, হান, হিন, হুন। এভাবে খন, খিন, খুন। দান, দিন, দুন। জান, রিন, জুন। রন, রিন, রুন। ঝান, ঝিন, ঝুন। সান, সিন, সুন। শান, শিন, শুন। সন, সিন, সুন। ডন, দিন, দুন। তন, তিন, তুন। জন, জিন, জুন। আন, ইন, উন। গন, গিন, গুন। ফান, ফিন, ফুন। কন, কিন, কুন। কান, কিন, কুন। লান, লিন, লুন। মান, মিন, মুন। নান, নিন, নুন। অন, ইন, উন। হান, হিন, হুন। আন, ইন, উন।
আন, ইন, উন।